দাদু, তুমি ওকে মেরো না। আমি জানি না তুমি কোন অপরাধের সাজা আমাকে দিলে। তুমি কাকে বড় করতে গিয়ে আমায় আঘাত করলে। তবে একটা কথা জেনে রেখো, আমার জন্য তোমাকে সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন কাঁদতে হবে। ভালো থেকো। চলো দাদু।
তোকে ছাড়া এই মন বাঁচে না, তুই যে আমারি প্রাণ ভ্রমর, হৃদয়ে বন্যা চোখের পানি।
আব্বা, তোমার অপমানের প্রতিশোধ আমি নিতে পেরেছি, তোমাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। আব্বা, তুমি খুশি তো?
কি রে, এখানে বসে কি করছিস? এসব ভেবে এখন কি লাভ বল? আমার সঙ্গে চল, তোকে একটা জায়গায় নিয়ে যাব, ওখানে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে।
আমি কোথাও যাব না, আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না।
এখানে বসে বসে কাঁদছিস, আমার খুব ভালো লাগছে বুঝি। চল।
আমি এটা খেতে পারবো না, কেমন গন্ধ করছে।
আরে খা, দেখ ভালো লাগবে।
মা, তুমি কেন চা আনতে গেলে?
বাড়িতে কি কাজের লোক নেই নাকি? জোসনা, জোসনা,
কিছু বলছেন ছোট বাবু?
মাকে কিচেন রুমে ঢুকতে দিয়েছিস কেন?
আমি রানীমাকে অনেকবার নিষেধ করেছি, আজ নাকি ছেলে মেয়েদেরকে নিজের হাতে চা করে খাওয়াবেন। উনি আমার কথা শুনলেনই না।
আরে আমি সব কাজ পারি তো।
না, তুমি যাবে না। মাকে আর কোনোদিন কিচেন রুমে ঢুকতে দিবে না।
বাহ, আজকে চাটা খুব সুন্দর হয়েছে।
আমি একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
আজকে আমি একটু মাদি বাড়িতে যেতাম।
যাবে। এ সাইন, তোর মাকে সঙ্গে করে নিয়ে যাস।
ঠিক আছে আব্বু।
ভালো আছো দাদু?
কে? মাধবী, আয় আয়, ভালো আছিস তো? বস।
হ্যাঁ দাদু, খুব ভালো আছি।
তোরও বিয়ে হয়ে গেছে, ফুলও আর নেওয়া হয় না। এগুলো তোর দেয় ফুল, শুকিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে।
দাদু, আগুনকে দেখছি না, ও কি বাড়িতে নেই?
আগুন, ওর জীবনটাও তো এই ফুলগুলোর মতো শেষ হয়ে গেছে।
ইয়ে তুমি কি বলছো?
হ্যাঁ, ও যে কখন কোথায় থাকে কেউ জানে না। ও তোকে এখনো ভুলতে পারেনি। তুই যদি ওর কষ্টটা দেখতে চাস তাহলে একসময় আসিস।
দাদু, আমি তো আজকেই চলে যাব, তুমি আমার বাড়িতে বেড়াতে যেও। আমি আসছি তাহলে।
ঠিক আছে, ভালো থাকিস।
আগুন, তুমি, তোমার এই অবস্থা কেন?
মাধবী, ভালো আছো? আজ আবার ফুলদানিতে নতুন গোলাপ। সত্যি গোলাপগুলো খুব সুন্দর লাগছে।
আমি কি বলছি তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ বলো, কেন পারবো না?
তুমি কোথায় কি করে বেড়াও? এরকম হয়ে গেলে কেন?
জানি না, আমি কিচ্ছু জানি না। তোমার শ্বশুরবাড়িতে তুমি খুব সুখে আছো বলো?
হ্যাঁ, আমি অনেক সুখে আছি।
ও, একদিন তোমার সুখ দেখতে আমি তোমার শ্বশুরবাড়িতে যাব।
মা, দেরি হয়ে যাচ্ছে।
কে ওটা?
আমার ছেলে।
ও, তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
ভিখারি, আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
ভালোবাসা, ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু আছে নাকি? আমার তো মনে হয় না।
যেও না, দাঁড়াও, দাঁড়াও বলছি।
আচ্ছা ভাই, আমাকে একটু মধুপুর নিয়ে যাবে? অনেক অনেক টাকা দেব।
যাবো না কেনে? ভাড়া কত দেবেন বলেন?
গাড়োয়ান, আপনি চলেন তো, যা দেওয়ার আমি ঠিক দিয়ে দেব।
ঠিক আছে, আমি কিন্তু গরিব মানুষ, আমাকে কিন্তু ঠকাবেন না।
গাড়োয়ান, যে নিজেই ঠকে বসে আছে সে আর কাকে ঠকাবে বলেন?
ঠিক আছে ঠিক আছে, চলেন।
পৌঁছে গেছি? ঠিক আছে, নামছি।
আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ, আপনি কোন বাড়িতে যাবেন বলেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
গাড়োয়ান, আর মনে হয় আমার যা হবে না। এই নাও তোমার টাকা। তুমি ঠকে গেলে না তো গাড়োয়ান?
আপনি আমাকে এত টাকা দিচ্ছেন কেন? আমার ভাড়া তো এত না।
রাখো গাড়োয়ান, রাখো। মাধবের সাথে আর মনে হয় শেষ দেখাটা হবে না।
এই জ্যোৎস্না, বাজারটা রাখ। মা,
কিছু বলবি?
তোমাদের গ্রামে একটা ছেলে মোড়ের মাথায় খুব অসুস্থ, মনে হয় আর বাঁচবে না।
আমাদের গ্রামের কে?
আগুন না কি বেশ নাম বলছিল।
আগুন?
মা দাঁড়াও, মা দাঁড়াও, মা।
আমি তোমাকে মরতে দেবো না আগুন, আমি তোমাকে মরতে দেবো না। আগুন, তুমি কথা বলো,
একটিবার আমার সঙ্গে কথা বলো। আর তুমি হয়তো জানো না আমি তোমায় কত ভালোবাসি।
রেখেছি তোমায় হৃদয়ের কোণে, স্মৃতির জানালায় ভালোবাসার বরণে।
হেনাই একটাও
দোকান আসছে ওইদিকে,
চার দোকান কেরা মিছিল দিবি? আমার পেছনে ভক্কর ভক্কর আসবে।
এসে
বাতি দেয় না তো ভালো লাগে। টেহা দিস তুই, তুই টেহা দিলি কি?
প্রচুর হয়ে গেছে।
বিজয় মেলায় গরম করে সাজায় না, আমাদের সাজায়।
আগের মতো ই নাই, আনছি এই দিক দিয়ে দোকান পাট গেছে। এখন কোথাও কোনো লাইট মাইট কিচ্ছু না, হ্যাঁ শুধু ওই সামনে লাইট দিয়ে রাখছে, মানে একটা গেট দিছে আর কিচ্ছু না।
এই যে দিছে। আর আগে যার বাদ
আগে তো এগুলো দিতে যা ইয়ে ছিল, বাতি ছিল,
আগে আলোতে ভইরা হইতো সারা।
এখন আর নাই।
হ্যাঁ, দোকান আবার ই করছে। এনে কেরা দোকান দে এনে?
সুজন ভাই এই যেটা না কি জানি কেউ দিতেছে। আমরা আগে মেলায় ফুলের দোকান দিতাম, এখন ফুলের দোকান কিচ্ছু নাই। যে সুন্দর সুন্দর ফুলের দোকান দিতাম।
ওটা কার বাড়ি? ওটা মাদ্রাসা, তাই তো কই রাত করে
মাদ্রাসা কোন দূরে যাবি? গেট পর্যন্ত যাবি নাকি?
এই।
সুজন ভাই লাইট কো কালকে? এই দাম লাইট, এই যে এই মাঝখানেটা ইয়ে গেছে, যে সেটা যেটা যেরকম কেটে গেছে, মেলা শেষ হলে পরে লাগাবো এটা।
লাইট এরকম আলো নাই মনে হইতাছে।
কিসে
লাইট।
আলো এই কাঁচাইলে এটা আমাকে হোল্ডার নষ্ট করছে নাকি? না আছে ওই যে লাইট, এটা তো জ্বললে খুব সুন্দর লাগে।
আমি জীবনে প্রথমে তো এটা গাইলাম, এই যে মেলা নাই কিছু, আমার হাসি আসতেছে।
কে
না গেটটা দেখে আসি।
তোরাই তো এলি, আমি তো জানি,
আমি তো জানি না জীবনে প্রথম।
আমি তো জানি শুরু হয় নাই, কে শুরু হইব কালকে থেকে লোকজন আসবে।
হাসে।
বন্ধুরা আমরা মেলায় ঘুরতেছি, মেলা এখনো শুরু হয় নাই, কালকে থেকে শুরু হবে। তো তাই আর কি আজকে আসলাম, বাড়ির পাশে মেলা যেহেতু। তো মেলা এই যে যে পিছনে রেখে আসলাম, এটা সামনে গেট দিচ্ছি বিশাল বড় একটি, তো আপনাদের গেটটা দেখাবো।
পাঁচতলা সাইকেল বাড়াইতে
ভাড়া সব বাড়াইতে
পেটের মধ্যে হাত জায়গা নাই।
কিন্তু মানুষজন বোঝাই রিক্সা চালাতো সব, বুঝছাস?
আমার অর্ধেকটি দিয়া দিলে খুশি।
এটা কি দেখবি, জেনতে জেনতে দেখে লো যাই
না তেমন
এই সামনে
ও গেট দেখবো কলি কয় এরকম দে মাস।
আমি কি করবো নি,
এই শোনে, আমি তো মনে করছিলাম কি এমদাম ঝাড়বাতিটা সাজাইবো, মানে অনেক সুন্দর হইব।
ছবি উঠাই নেবি।
আইসা দেখি আইসা দেখি যে যে লাউ এই কদুই।
ফোন দিয়ে দেখ কত দূর আছে, ফোন দিবি না? ফোন দে,
কইতাছি মনে হয় আব্বাই
যারে তারা আব্বাকে
আমার আব্বার লগে চলে যাবো। আমি আর হাঁটাহাঁটি। আব্বু এটা আমার আমার আব্বা না, আব্বু লেখা এটা না,
হলো হ্যাঁ লাস্টে কথা সাতানব্বই রেখে হেরে দেয়
এটা দেখা যায় না। হ্যাঁ সাত
দেই।
এরকম করে বিয়ার গেট সাজালে সুন্দর হবে, তাই না? সাজাস।
ওই কি আসলো রে শরীরের উপরে।
গাড়িতে আছে মনে হয়। এতবার ফোন দাও।
আর যাবি?
হ্যাঁ বললো না আপনি হুন্ডা তুই যে ফালাই দেন নে
বাইক না
বাইক নিয়ে
কত
তুলেন সে। হ্যাঁ তাহলে বাড়ি নিয়ে যান,
ওই থাকে দেখছস
বাড়ি নিয়ে যান তাহলে।
না? সামনে সামনে মাসে ঠিক করুন,
কি সামনে সপ্তাহে?
সামনে মাসে।
সামনে মাসে করবেন।
হুম, আব্বা টাকা দিব।
ফোন দিলাম দিল না, গাড়িতে সুহের মধ্যে এসে
কই যান? এরা আইলো গেট দেখবার নিয়ে এলাম,
মেলা লাগেই নেই,
সুন্দর লাগতো। হ্যাঁ, এবার লাইট দিল না কেন?
টাকা নাই।
তার কথা ঠিক। হ্যাঁ
রাস্তার ওই পারটা ছবি তোলার পারমিশন।
যাই,
হ্যাঁ আমি যাবো না, এনেও গাড়ি নিয়ে
অনেক বড় গেট।
এসে থাম থাম, ছাড়বেন ছাড়বেন।
না না, উনিশ মিনিট
হয় নাই ভিডিও করা কয় মিনিট
এটা তোর সাত মিনিট পনেরো মিনিট হলো না।
লোকের লোকের ইয়া মানুষের ভিড়ের চোটে যাওয়া যাবে নি।
ফোন ধরো নাই।
না আর দিব না, একবার।
আমরা মেলার গেট দেখতে গেছিলাম, এখন আবার পুনরায় মেলার দিকে যাচ্ছি।
আইতাছে বড় ট্রাক।
টিরাক যায় বড় একটা টিরাক আসিতেছে, টিরাক।
লাইট ভালো দিছে না, পিছে আবার লাইট দিছে, এত লাইট লাগে।
চাইছা খাবার দেখবার
হুম
কিচ্ছু নাই।
হুম জীবনে প্রথম
আটলি আটলি ফাও।
আর আপনার মায়ের দিন এটা সিরা বললে বাড়ি।
এত গাড়ি কেন? ওই যে যাচ্ছে এ এলাকার অসুর, এটা অসুর, অসুর যাচ্ছে দর্শক।
কার
আসে ভালো পিছে যে একটা গন্ডা কার পেটের ভিতর লুকাইলো।
বাদ দেন, কয়বার ভিডিও করবেন? মোবাইল বেড়ে হালাইতেছে।